নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেল একটা নতুন ভিডিও আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি Sundarban নদীতে। আর কাকা আজকে কি করবো?
আজকে ইচ্ছা আছে যে আজকে খয়রা জাল দেবো, মাছ ধরবো, তারপরে যে কি হবে কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ,
তো
মানে আজকে পুরো নদীর উপরে জাল ফেলে যেভাবে হোক মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ, বাবা কি মশাই।
আজ প্রচুর মশা কামড়াচ্ছে, আর
বিচ্ছিরি মশা।
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যার সময় বেরিয়ে পড়েছি বন্ধুরা।
আর আমি বলতে যাচ্ছি কল্যাণ ভাই যে কথাটা, Sundarban জঙ্গলে এখন প্রচুর মশা, আর আজকে আমরা রুটি দিয়ে খাবো চিকেন কষা, চিকেন নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো। একদম একদম নেমে গেছে, নেমে গেছে।
একদম তালিয়া তালিয়া
তাহলে বেশি দেরি না করে এখান থেকে আমরা ভিডিওটা শুরু করছি। কল্যাণ ভাই তেল ঢেলে দাও।
ট্যাঙ্কি পুরো ফুল করে দিতে হবে। হ্যাঁ নিয়ে আসি, 4 লিটার ধরে নিয়ে আসি।
কোনো কথা হবে না।
আজকে জাল টানতে টানতে বাংলাদেশ চলে যেতে পারে।
মশাই খাই ফেলতেছে তো তোমার
মশা পুরো আগুন ধরেছে বন্ধুরা।
ও দাও
বিচ্ছিরি মশা।
কাকা স্টার্ট দিলাম।
তাড়াতাড়ি দেখো, এই ফেলা দিল মশা।
দাও দাও দাও
জয় বাবা বিশ্বকর্মা।
হ্যাঁ
চলো উঠ গিয়া চলো। তো বন্ধুরা চলো, এখন পুরো জায়গায় গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা যেখানে জাল দেবো সেখানে কিন্তু চলে এসেছি, আর এসে পার কিন্তু জাল তুলে জাল ছাড়ানো হচ্ছে,
এই কষি কষি টান টান হবে না
হ্যাঁ,
তারপরে হবে জাল ফেলা।
একদম।
আগে ছাড়িয়ে নিতে হবে,
আজকে খয়রা জাল বাইয়ে মাছ ধরা হবে, সারা রাত্রে খয়রা জাল বাওয়া চলবে।
সারা রাত ধরে জাল জাল বাও তোলো, আবার বাও,
হ্যাঁ, ওই যা বাদবে ওই দেখে আছে খয়রা পাইছে কত হচ্ছে।
টার্গেটটা রাখতে হবে, হাজার বড়শি চার ধরতে হবে, কিন্তু বড়শি তো ফেলবো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক,
তাহলে অনেক চার ধরা হবে। এবার ওই চারগুলোই বাড়ি নিয়ে চলে যাবো, ওগুলো তো মাছ খাই নেবো।
মাছ।
বাড়ি বাড়ি পুকুরে বসি পাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা আমাদের কিন্তু জাল ফাল ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর কাকা মাঝিতে চলে গেছে, আর কৌশিক ভাই আমি জালটা ফেলে নিচ্ছি। আর আমাদের সুমন ভাই লাইট ধরে হেল্প করছে আমাদের,
দাও ফেলো ফেলো, মার নাম নিয়ে ফেলো।
লাইটম্যান।
লাইট ম্যান। না তাহলে কি ফেলবো?
তাহলে লাইট ম্যান রেডি?
হ্যাঁ ফেলো ফেলো ফেলো,
হ্যাঁ, রোল অ্যাকশন।
থুত্তুরি বুড়ি।
দাও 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 দাও,
এই তো থুত্তুরি বুড়ি বললাম, কেউ মাছ তোলা ধরে দিতে বললে না কেন? আবার বলবো থুত্তুরি বুড়ি।
হ্যাঁ মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
হ্যাঁ এরকম বলতে হবে।
তাহলে হচ্ছে না।
ফেলো ফেলো ফেলো,
না কৌশিক ভাই ভালো রানিং ভালো।
কল্যাণ ভাই, এই যে কাকা বললো এক সাকন মাছ দিও, তাই এত বড় নদীতে আমরা তো বেশি চাই না, আমাকে তো কোনো এক সাকন এটা খুব বেশি কিন্তু চাওয়া না।
হ্যাঁ হুম এক তখন চাইছি না, একদমই না।
মায়ের ধারে একটা কোন চাই
আমাদের জীবনটা দুঃখে দুঃখে কষ্টে কষ্টে কাটিয়ে গেল, মাছ ধরে কোনোদিন কিছু চাইনি, আজকে চাবো একটা মাছ।
আজকে চালাম এক চাকন মাছ দিয়ে দাও মাছ। বন্ধুরা কাকা তো বললো সারা রাত ধরে জাল ফেলতে হবে, তা কিন্তু প্রথমবারের জাল ফেলা শেষ হয়ে গেল, তাই তো কৌশিক ভাই?
হ্যাঁ হ্যাঁ,
না, এবার তোলা ফেলা হবে শুধু।
কাকা এবার তোলাই হয় সেটাই বলছি, তুমি সারা রাত ধরে ফেলবা বললে।
কাকা টামা ছেড়ে দিলাম, হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ টামা সাইডে দাও, হ্যাঁ সাইডে বাইন্ধে দাও।
তাহলে একটা নৌকো সাইডে বেঁধে দাও,
ওই সে যুগই বান্ধে দাও।
দুগো দুগো দেবা।
হ্যাঁ বন্ধুরা, জাল তোলা কিন্তু আমাদের শুরু করে দিয়েছি। কাকা টান শুরু করলাম সারা রাত্রিরে।
ও দাও টানো,
এই তো মাছ বেঁধেছে।
এই তো বৌনিতে বৌনিতে পাঁচশো মাছ।
পাশে
কই কই কই
দেখো পুরো একদম
পাশে পাশে
দাও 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 দাও।
শুরুতে জালের শুরু, পাঁচশো মাছ শুরু।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আস্তে। ও কি পাইছে তো, ট্যাপা পাইছে।
ওই তো চিংড়ি মাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ, জালটাও ট্যাপা পাইছে জাল কি দা।
চিংড়ি। হ্যাঁ তোলা ফেলা করো, এই যা পড়বে।
চিংড়ি কল্যাণ ভাই হাতের ধারে তোমার, এই যে এই যে এই যে এই যে নিচে, এই যে এই যে
এই তো চিংড়ি পাইছে হয়ে গেছে।
দেখো দেখো, খয়রা খয়রা হাতের ধারে।
এই তো দুটো তিনটে চার হয়ে গেল।
চার হয়ে গেল।
1000 বসে চার ধরতে হবে। আসো আসো,
দাও মা দাও, দেখো 500টা দেখো,
বড় হয়েছে
সাইজের বাইশশো পুরো।
তবে এই 10-12টা হয়েছে স্যার। তবে কি বলো তো, খয়রার সাইজটা একটু ছোট,
ওই দেখো মাছ দেখা যাচ্ছে সামনে, মাছ বাঁধিছে।
ওই যে মাছ দেখো,
ওই যে সাদা সাদা হয়ে গেছে রে। তোলো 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 তোলো, এই তো মাছ, এই তো মাছ,
তোলো তোলো তোলো, এই তো এই তো, এই দেখো এখানে কটা মাছ আছে, বেশ কটা মাছ আছে এখানে।
ধরো ধরো ধরো,
এই মাছ ছাড়িয়ে গেছে কিন্তু।
ছাড়িয়ে গেছে ছাড়িয়ে গেছে, ধরো।
এই ধরে উল্টো পাশে টান দেওয়া।
খয়রা পড়ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ খয়রা খয়রা।
খয়রা খয়রা, এই তো হাতের ধারে মাছ।
হ্যাঁ খয়রাই পড়ছে।
এই মাছ নিচে পড়িস না, নিচে পড়িস না, নিচে পড়িস। এই চলে গেল নিচে।
এরকম করলে কি করে চলবে?
ও ঠিক আছে, তুলে নিতে হবে। ও ডোরা মধ্যে থাক মাছ।
ও যাবে নৌকোর মধ্যেই যাচ্ছে, নিচে তো যাচ্ছে না।
ওই তো মাছ, ওই
এই জিও জিও, এই যা ভরে গেছে দেখো মাছে।
এই তো মাছ, দেখো একদম।
আই তো তাড়াতাড়ি ছাড়াতে হবে বন্ধু, তাড়াতাড়ি ছাড়াও, তাড়াতাড়ি ছাড়াও।
এই তো মাছ ডাকতে দাও, কক কক।
পাঁচশো মাছটা কোথায় গেল? এই পাঁচশো মাছ না, ভোলা মাছ।
রয়েছে রয়েছে ভোলা, ভোলা পড়বে তো এতে,
হ্যাঁ দেখো কি চোচো
সুসোলা।
সবকিছু পড়বে এতে।
চোচো ভোলা। এই দেখো এখানে কতগুলো মাছ দেখো।
তোলো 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 তোলো, কই গেল?
এই তো মাছ, এই যে আমার কাছে, আমার কাছে
এই তো, ওই তো নিচে
এই তো এই তো,
এই একটা।
যেটা আসবে ধারে কাছে সেটা তুলে নেবো।
এসো এসো মাছ আসো। এই দেখো জল নিচে পড়ে গেছে মাছটা।
ছাড়া নিচে পড়ে গেলে আরো বেশি ছাড়াতে কষ্ট হয়। থো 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 থো।
পড়ছে, পড়ছে তো, পড়লেই হবে।
হ্যাঁ হ্যাঁ পড়ছে কাকা। এই দেখো খয়রা মাছের কি বলতো কাকা, সাইজটা একটু ছোট, সাইজ ছোট সাইজ।
টানে টানে। সাইজ ছোট, ঠিক আছে, ছোট বড় যা পড়ে।
এই 1000 বসি 4। এই দাঁড়া তলে পাইছে পাইছে।
এই তো এই তো পাইছে না, ভোলা ভোলা
ভোলা কোথায় গেল?
হুম ভোলা,
ভোলা ভোলা, সুসো ভোলা না,
জালের দিয়ে পড়ে যায় তো।
সুসো ভোলা,
এই দেখো ভোলা, এইসব সেই ছোট ছোট বসি ছোট।
সুসো। এই দেখো এই দেখো এই দেখো, হাতের কাছে একটা ভোলা।
জোড়া ভোলা।
এই যে আমার কাছে একটা ভোলা, জোড়া মানে ত্রিপল, এটা একটু ছোট আছে।
ভোলা পড়ছে তো ভালো।
হুম
এই
তোলো তোলো তোলো,
দেখো দেখো এক জায়গায় মাছ দেখো
দেখো একটা ঝাঁক,
বাবা এই তো এইখানে মাছ কোনটা
কতগুলো। শোন
এই তো ছাড়া ছাড়া এক এক করে ছাড়াও।
ছাড়াবো আগে, দাঁড়াও। এই তো ছাড়াচ্ছি।
এক করে ছাড়াও।
মাছের কোন দিকটায় বাঁধিস?
দেখ এই খয়রাটা অনেক বড়।
ফেসাও পড়ছে,
এই একটা
ওইটা ওইটা, হ্যাঁ ওইটা বড় বড়।
ওইটা বড় ফেসা।
এই দেখো এই দেখো এই দেখো শেষেও মাছ।
মাছ আছে, মাছ আছে।
এই দেখো ভোলা ভোলা।
আসলে মাছ, আসল আসল আসল
কল্যাণ ভাই
হ্যাঁ মাছ
মাছ হবে, মাছ হবে,
মাছ হবে হবে হবে, দেখা
মাছে গেছে, মাছে গেছে।
আজকে কোনো কথা হবে না।
লাগবে না। এক ঝুড়ি চাইছো কাকা, হয়ে যাবে, সারা রাত যদি ধরা হয় হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
কাকা এই মাছটার নাম চুচো ভোলা কেন?
ওই লম্বা
সুসোর মতো মুখ খানিকটা।
মুখ লম্বা তাই।
মুখের কাটিংটা সুসল আছে না?
এই তো মাছ, এই যে খয়রা।
বাহ, তোলো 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 তোলো।
এসো খয়রা এসো, দাও মাছ মাছটা দাও ঝপ করে। আসলটা ছেঁড়া
না হয়ে গেল।
না, প্রথমবার জাল উঠে গেছে।
এখন আবার ফেলবে তো?
হ্যাঁ
এখন সারা রাত চলবে এরকম।
আবার দ্বিতীয়বার জন্য আবার জাল ফেলবো। চলো কাকা।
উঠে গেছে।
হ্যাঁ জাল উঠে গেছে,
আচ্ছা তাহলে ঘুরে দিচ্ছি।
দাও ঘুরে দাও। বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয়বার জালটা আবার ফেলে নিচ্ছি। হ্যালো
ভালো ভালো ভালো। আর বন্ধুরা এদিক কিন্তু এই প্রথমবারের জাল টানার এই মাছ প্রায় সপাশে হবে,
ফেলো ফেলো ফেলো।
হ্যাঁ ওই দাও
সপাশে হবে, ভালোই হয়েছে। এই যে
না না না, রানিং ভালো, রানিং ভালো
কাকা, জাল ফেলে দিয়ে কিন্তু রান্না বান্না একদম
ও রান্না বান্না, আচ্ছা বসে থাকে কি লাভ।
একদম।
8টা বাজে, দেরি করিস না।
ঠিক
আর রুটি আবার চিকেন কষা, খাচ্ছে দেখ মশা।
আর আজকে কিন্তু নতুন নতুন মেনু, তাই তো?
হ্যাঁ
মানে রুটি কোনোদিন কিন্তু নৌকো করে খাইনি আমরা।
না লুচি খাইছি কিন্তু।
না
হ্যাঁ, রুটি আজকে রুটি হবে।
না, এটা আমাদের কোনো এক বন্ধু কমেন্ট করে বলেছিল যে তোমরা নদীতে যাও, যাইয়ে রুটি আর চিকেন কষা খাও।
রুটি আর চিকেন কষা।
তার কথা রাখলাম আজকে।
আর তার কথা রেখে আজকে শুকনো রুটি আর চিকেন
পাইছে আছে বাচ্চা রে।
ওই দেখো মাছ বাচ্চা দেখো, বাবা কি পাইসের বাচ্চা এ।
কষা। বন্ধুরা দ্বিতীয়বার জাল ফেলাও কিন্তু কমপ্লিট হয়ে গেল।
একদম চলো।
তাহলে দাও দিদি। আর এবার কি রান্না বান্না শুরু করবো তো?
হ্যাঁ দেখো আটাটা মাখায় রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগে তারপর গরম গরম রুটি করবো, গরম গরম খাবো।
মাংসটা করে নিলাম, তারপর গরম গরম রুটি করবো আর খাওয়া হবে। বন্ধুরা বসে পড়েছি কিন্তু মশলা করতে। কল্যাণ ভাই কি আটা মেখে নিচ্ছ?
হ্যাঁ, আটা মেখে নি। ওকা আটাটা মেখে
ও
জাল চলছে ঠিকঠাক?
রেখে দেবো, মানে মাংস হয়ে যাওয়ার পর তারপর রুটি করবো।
হ্যাঁ জাল ঠিক আছে, জাল ঠিক আছে।
এদিকে পেঁয়াজ আদা সব কাটা হয়ে গেছে, আর রসুনটাও ছাড়ানো প্রায় হয়ে গেছে।
এই যে রসুন না বন্ধু, এই হিরে হিরে 400 টাকা কিলো, বুঝো?
সাদা হিরে
শালটাও বাটি গেছে, বাড়ি নিয়ে যাচ্ছে, গন্ধ আসবে তো।
অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। হ্যাঁ, আর বন্ধুরা এই আটা আমাদের আটা মাখা কমপ্লিট হয়ে গেলে তারপর জালটা তুলবো, তারপর রান্না শুরু করবো, তাই তো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু রেডি। এদিকে মশলা টসলা।
হ্যাঁ, আমারও আটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দ্বিতীয়বার জাল আমার তুলে নিচ্ছি। কৌশিক ভাই ধরো,
তোলো তোলো তোলো,
তোলো তোলো,
চলো।
মাছ আসুক,
আগো মা,
মাছ তোলো, মাছ তোলো।
কাছে আসুক।
আরে সারাই ধরবো তো, কোনো চাপ নেই একদম।
কই কই কই, এই এই বড় পাইছে রে,
এই তো এই তো এই দেখো, প্রথমে 500 মাছ নাও, ছাড়ো,
দাও। এই আস্তে লাফাও।
দাও মা দাও, এই তো এরকম দিলেই হবে মা, আস্তে আস্তে দাও। এসো এসো, এই তো দুটো খয়রা, পরস্পর দুটো
কাছে আসো।
এই দেখো একটা চটাবালি বাদিছে।
খয়রা, ছটা বেলে বাদিছে আবার,
দেখো চটা বেলাটা ছাড়াও বন্ধু।
এইবার হচ্ছে কাকা কাটা না খাই ছাড়ালাম।
ও ছটা বেটে ঠিক আছে।
ছটা বেলে। না না না, তুলবো। এই দেখো চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাছ সাইজটা দেখো, চিংড়ি মাছের
কই ওরে
জালের চিংড়ি না,
কি সাইজে।
এই একটা কুচো চিংড়ি পড়েছে, কি করে বাইধলো?
দাঁড়াও,
এই মাছ আসছে, মাছ মাছ মাছ, চাপে মাছ, চাপে মাছ। এই তো খয়রা খয়রা খয়রা,
চিংড়ি মাছ খয়রা ওই তো উঠতেছে, পড়ে গেছে।
দাও মা, দাও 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 দাও। এই গেল একটা পড়ে।
ওই তো ওইটা ওইটা ছাড়ো, এটা ছাড়ো।
মাথা নেই।
ওই যে মাছ আসছে, মাছ আসছে, মাছ আসছে।
ওই তো মাছ আসছে, তোলো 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 তোলো।
কি নাম? রামকোয়াটি,
দাম কট
এগুলো লম্বা লম্বা হয়।
খয়রা খয়রা,
এই তো খয়রা।
রামকোয়াটি, রামকোয়াটি।
কেন
500 500।
কেজি কেজি 250। এই তো মাছ, এই তো
এই তো দেখো এক জায়গা, এটা কি ফেসা আবার জলে।
এই দেখো একটা,
খয়রা।
ছাড়াও ছাড়াও ছাড়াও
ওই তো মাছ আসছে, ওই দেখো বেঁধে বেঁধে।
দেখো ওই যে মাছ ঝুলছে সামনে,
না বন্ধু, ছাড়াও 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 ছাড়াও, এটা তুলে।
দাও দাও আমাদের দাও না, আমি কি লোক।
এই তো ঝাঁক একটা আইছে, পুরো ঝাঁক কলম ভাই।
দেখো ওই যে মাছ আচ্ছা আস আস আস, এই অনেকগুলো অনেকগুলো অনেকগুলো
ভোলা মাছ, এই কোটে বলে একটা ছাড়া গেল,
মাছ ছাড়িয়ে যাচ্ছে কেন এত?
আরে মাথা নিচ্ছে না তো।
ও কষে উল্টো বাঁধিছে।
এই দেখো, এই দেখো মাছ দেখো, দেখো এখানে তিন চারটে এক জায়গা, এখন নিচে একটা আছে।
এরকম করবো নাকি মাছ ছেড়ে
কাকা কোটে বলে একটা বড় কোটে বলে ছেড়ে চলে
একটা বড় কোটালা পড়ে গেছে।
এ তবে কি বলতো শোনা ভাই, এইখানে তোমার দেখো প্রত্যেকটা খয়রা মাছে কিন্তু হলুদ মতো এই কানের পাশের যে ইটা হয়, আর এটা কিন্তু লাল।
হ্যাঁ
এটা কি সিস্টেম?
আলাদা জাত আছে,
পাকনা
পাখনা লাল।
আলাদা জাত।
ব্লাড জমে গেছে ওইখানে।
না না আলাদা জাতের।
না না আলাদা জাতি।
না না ওই দেখো গুড়জালি কাকা, গুড়জালি বাদিছে
এই তো তেরো বাবা কি মাছ। গুরজালি না, কি স্বাদ হবে গো এই মাছটায়।
কই গো ভাইরা, ছাড়াও ছাড়াও
দাঁড়াও ছাড়াই, তিনজন ছাড়াচ্ছি বুঝো।
এই তো সমান ছাড়াচ্ছি তো আমি।
এই এই মাছ ছাড়াও ছাড়াও ছাড়াও। ওই দেখো
ওই দেখো, এই দেখো পুরো সাদা সাদা হয়ে গেছে।
এই দেখো, এই দেখো পুরো ঝাঁক, পুরো ঝাঁক উঠে গেছে এখানে, পুরো ঝাঁক হয়ে গেছে। ও সাবাস,
জিও জিও।
কাকা চলে এসছে পিছন থেকে মাছ দেখতে।
হ্যাঁ দেখছি কিরম মাছ উঠেছে। মাছ হচ্ছে ভালো হচ্ছে,
মাছ পড়ছে কিন্তু কি বলতো খয়রা মাছের সাইজটা ছোট আছে বুঝলে,
ঠিক আছে, সবসময় বড় মাছ খালি হবে, আমাকে জালটা ছোট সেটা দেখতে হবে না।
জালের ফাঁসও তো ছোট,
জাল ছোট তাই কি মাছ বড় লাগবে।
ঠিক পেঁচায় উঠবে।
ওই তো ভোলা উঠছে।
ভোলা ভোলা, এই গুড় নাকি? হ্যাঁ এই তো গুড় জ্বালে। ও বাহ,
সেই স্বাদের মাছ কিন্তু। তবে আমি আগে যেটা ছাড়লাম এর থেকে বড় ছিল একটু।
এই তো ছোট ছোট মাছ, বড় হবে কোথায়?
মাথা নেয় না ঠিক করে।
না
তো বন্ধুরা দ্বিতীয়বার জালও কিন্তু আমাদের উঠে গেল। কৌশিক ভাই
এই তো মাছ আছে, হ্যাঁ মাছ আছে,
এই তো আসলের মাছ দিয়েছে আমার।
আসলে মাছ আছে।
আসলে মাছ আছে, দেখো আর কি আছে, বেঁধে গেছে কোথায় দেখো তো, দেখো না, জালটা তোলো তোলো, তুলে আবার পাততে হবে।
দেখো আর নিচের আসলের মাছ দিয়েছে নাকি।
তাহলে তৃতীয়বারে জাল পড়ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 জালটা ফেলে নি, রান্না
ফেলো ফেলো ফেলো।
তবে কি বলতো দাদা, আগের প্রথমবারের জাল ফেলার থেকে দ্বিতীয়বারের জাল ফেলা বেশি মাছ পড়ে।
করতে হবে।
হ্যাঁ
ওই তো
প্রায় এইখানে হয়েছে প্রায় কেজি দেড়েক দুয়েক হয়ে গেছে, ভালো ভার হয়েছে।
তা হয়ে গেছে।
ফেলো ফেলো ফেলো, রানিং ফেলো।
বেঁধে গেছে কৌশিক ভাই, দেখো কোথায় বেঁধে গেছে। না না ঝপঝপ করে ফেলে নাও, ফেলে রান্না বান্না করতে হবে আবার।
হ্যাঁ রান্না করতে হবে।
দেখতে কিন্তু 10টা বেজে গেছে কিন্তু।
10টা বাজে গেছে।
হ্যাঁ বন্ধুরা জাল কিন্তু ফেলা হয়ে গেছে, এবার রান্না বান্নার পালা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার কড়াইতে আলু দিয়ে দেবো।
একেবারে লাল লাল করে ভেজে তুলবা, খুব ভালো হবে। কষা মাংস না, রুটি আর কষা মাংস
বন্ধুরা আলু ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা কুচোনো।
গুঁড়ো করা।
বন্ধুরা এবারে কিন্তু মাংস দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবারে বন্ধুরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
বন্ধুরা এবার দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। বন্ধুরা এবার দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা। বন্ধু ঝাল কেমন?
ভালো।
বন্ধু হালকা একটুখানি জল দাও।
জল।
সামান্য। ব্যাস ব্যাস ব্যাস। বন্ধু কষানো ঠিক আছে? একটু জল দিবি?
দাও, হালকা করে দাও।
কষা কষা হবে তো, রুটি দিয়ে খাওয়া হবে তো। ব্যাস, আর বেশি দাও দাও।
ওই ভাই কতদূর হয়েছে?
ও এই তো রান্না কমপ্লিট, এই গরম মশলা দিয়ে দিলাম।
না না, তোমার হয়ে গেলে মাংস শুরু হবে, এই রুটি শুরু হবে, তোমার মাংস হয়ে গেলেই
হ্যাঁ বন্ধুরা রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রুটি কিন্তু আজকে কল্যাণ ভাই বানাবে। এই তো কল্যাণ ভাই,
একদম।
রুটি কল্যাণ ভাই ভাজবে, আমি বানাবো।
ও তুমি বানাবা আর ভাই ভাজবে, ওই নাও হইলো।
হ্যাঁ তো বন্ধুরা, কৌশিক ভাই কিন্তু মাংস রান্না করে নিয়েছে, আর এখন প্রশান্ত দার আমি বসে পড়েছি রুটি ভাজতে। প্রশান্ত দা বেলে দেবে, আমি রুটি ভাজবো।
ভাই আমি কিন্তু ফুল প্যাক আপ।
হ্যাঁ ঠিক আছে, তুমি পুরো প্যাক
এ দেখো
তুমি একটা কাজ, হ্যাঁ,
আপ হয়ে গেছো।
এই গেঞ্জি পরেছি না, ঠান্ডা লাগছে।
না ঠান্ডা ঠান্ডা লাগিয়ে লাভ নেই, আর বাড়ি থেকে তো গরম লাগে, নদীতে কিন্তু ঠান্ডা।
আর আমরা কিন্তু প্রফেশনাল ভাবে কিন্তু রুটি বেলতে পারি না,
হ্যাঁ বাড়ি কিন্তু গরম।
হ্যাঁ ঠিক আছে, বেলো না।
এরকম ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে বেলতে হবে।
আরে খাবো তো আমরা, আমরা কি বিদেশিরা খাবে?
না সে ঠিক, হ্যাঁ চেষ্টা করবো, গোল হবে কিন্তু
দোকান দেবো তো দুদিন পরে, একটু ভালো করে বেলার চেষ্টা করো।
ভাই দেশ এখন আপডেট হয়েছে ভাই, রুটি মেকার কিনে নেবো, ওই মেকার না মেকার বলে না,
ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে।
না হাতে বেলতে হবে
হাতে ফেলতে
হ্যাঁ
না, প্রশান্ত তো ফাঁকা হয়ে যাবে একদিন তো।
না। আবার হ্যাঁ আবার বিজ্ঞাপন দেবো তো, হাত রুটি পাওয়া যায়,
না না, রুটি রুটি বেলে পদ্ম ফুল ভাজ দিবে, কারণ সবাই তো রুটি ভাজে, আমরা পদ্ম ফুল রুটি।
হ্যাঁ, এই দেখো
রুটি বেলার পরে আবার সেই করতে হবে। দেখো না, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ভালোই করছে।
কত সুন্দর গোল হয়েছে না?
খুব ভালো গো।
তাহলে রুটি ভাজা শুরু করে দিলাম।
হ্যাঁ
আর ফার্স্ট রুটি কয়টা ট্রাই ছিল নাকি?
এ ট্রাই ছিল।
হ্যাঁ, যে হয় কি না।
বললাম ভাই কি ফুলতিছে না নাকি? অল্প অল্প ফুলছে ভাই, ফুলছে।
হ্যাঁ ফুলবে না মানে, আমরা পারি না খুব একটা ভালো, সেই লেভেলের ফুলছে না, তবুও যা হচ্ছে মোটামুটি খাওয়ার মতো আর কি।
আচ্ছা ঠিক, তাই হলি কত রাইস হয়েছে না অনেকটা।
কি বলতো, রুটিটা চাটুতে ভাজলে ভালো হয়, কড়াইতে না। এবার হালকা হালকা চাপ দিতে হবে, আর জায়গা ফুলকে হচ্ছে
হালকা হালকা করে। হুম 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 ফুলছে, ভালো ফুলছে তো।
না। রুটির দোকান দিতে পারবো তো তাহলে?
হ্যাঁ হ্যাঁ সব পাবে।
ছোট ছোট রুটি করছি, হ্যাঁ আমরা মানুষ ছোট ছোট না।
ছোটো ছোটোই করো,
ঠিক আছে ভাই, বা যথেষ্ট ফুলেছে, ও ফাটে গেছে সাফা রয়েছে, অসুবিধা নেই।
আর খাবো তো আমরা।
হ্যাঁ
হ্যাঁ না, ওটা পরিষ্কার করে দাও।
না
এবার ঠিক আছে নাকি ভাই?
এই ঘুরছে একটু একটু।
এই তো হচ্ছে তো। বলো দাদা, কালকে তো ট্রেনিং শুরু করে দেবো দোকানে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাই ওই এক কাজ করলে হয়, সমবায় একটা জায়গা দেখি দোকান দেওয়ার মতো।
হুম হুম হুম, দেখ দোকানটা ভাড়া নাও,
হ্যাঁ
1200-1300 টাকা নেবে ভাড়া।
টাকা অটকে না তো।
হ্যাঁ হইল একটু
না লস হইলো, পাটা জাল দিলাম।
বন্ধুরা 4-5টা রুটি ভাজা হয়ে গেছে, আর যা রুটি আছে ভেজে নি।
সুন্দর হচ্ছে। কল্যাণ ভাই লাস্ট রুটি একদম ছোট্ট একটা রুটি ভেজে দাও, ব্যাস।
হ্যাঁ দাও। লাস্টে আটা একটু কম হয়ে গেছে, তার লাস্টের রুটিটা একদম ছোট। রুটি কিন্তু ভাজা হয়ে গেছে প্রায় কত 15টা না 15 প্রায় গুনে নি আমি, যাই হোক।
20টার উপরে হবে। আমি গুনি 15টার পর আর গুনিনি।
এই ভাই না না হয়ে গেছে তো।
ও
হ্যাঁ, সব কিছু রেডি ফেডি করো,
কাকা ডেকে নাও, কাকা ডেকে নাও।
হ্যাঁ,
কাকা দাও দাও, একদম কষা কষা মাংস আর গরম গরম রুটি।
ও
এই হালকা হালকা ঠান্ডা আছে না এখন, কিন্তু এটা খাতি মজা আসবে হলো।
সেই মজা।
জমে যাবে।
আমি একটা ঘুম দিলাম, দাবাকে ঘুম,
হ্যাঁ কাকা একদম পুষায় গেছে কাকা।
কোনো কথা হবে না।
এখন আবার বসে ফেলা যাবে হিসাবে না?
হ্যাঁ বন্ধুরা বসে পড়লাম, রুটি আর মাংস কষা।
কষা মাংস।
বাহ,
সে বলো কেমন হয়েছে কাকা? বাড়িতে কিন্তু গরম আর নদীতে ঠান্ডা, সেই জন্য একটু রুটি আর কষা মাংস, ও
জমে যাচ্ছে তো পুরো।
কাকা মাংসটা কেমন হয়েছে সত্যি কথা বলবো আজকে।
মাংস কি মানে রাতের বেলা মাংস কি, মাংস চেয়ে রুটিটা মনে হয় আরো ভালো খাচ্ছি।
মানে তুমি কি মিথ্যা কথা বলা?
ভাত প্রায় সময় তো ভাত খাই, আজকে অনেকদিন বাদে একটু রুটি খাচ্ছি যেন।
সত্যি অন্যরকম লাগছে।
হ্যাঁ
তাহলে ক্রেডিটটা পেয়ে গেলাম তুমি আর আমি, বুঝলে?
আর না সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওই
না না কৌশিক ভাই মাংস দারুণ হয়েছে মাংস।
দারুণ হয়েছে মাংস রান্নাটা।
আমাদের একটা বন্ধু কমেন্ট করেছিল যে রুটি আর মাংস তোমরা নৌকার উপর করে খাও, তার জন্য তো করা হলো।
হুম
হুম হুম
হুম
হ্যাঁ
যাই হোক সে দাদার নাম মনে নেই, যাই হোক দাদা অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি আমাদের বলার জন্য।
একদম।
হুম
বাড়িতে তো খাই, নৌকায় কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি,
হ্যাঁ
হুম
দারুণ লাগছে, দারুণ।
আর বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা করলে ভালো হয়, বলবেন আপনারা কমেন্ট করে বলবেন, আমরা চেষ্টা করবো করার, তাই তো?
নতুন নতুন রেসিপি বলবে,
একদম একদম।
একদম কথা থাকবে।
আমরা তো কাজ করি, কাজের ফাঁকে যদি পারি চেষ্টা করবো। রুটি মাংস
হুম
স্বর্গীয় স্বাদ।
হুম হুম দারুণ লাগছে।
অসাধারণ না কৌশিক? এর সাথে ভাগ হবে না।
রাজু আজকে নেই, রাজু কি মিস করে গেল।
হুম
প্রথমবার এই কিন্তু পুরো পুরো সর্বপ্রথমবার রুটি আর মাংস হচ্ছে, আজ তো পুরো ফুল পিস। ও আর বন্ধুরা জাল তুলতে কিন্তু এখনো বাকি আছে, জাল আমাদের জলে আছে।
আরে ও একটু কাজ পড়ে গেছে সেজন্য আসতে হবে।
আর জ্বর তো মনে হয়ে গেছে না কাকা এতক্ষণ?
জ্বর হালকা হালকা লাগছে, এই তো খাওয়া দাওয়ার পরে
জ্বর হালকা কেটে গেছে, মানে ভাটার সময় জাল ফেলেছিলাম, আর জ্বরে তুলবো। আর খাওয়া দাওয়া করতে বসে গেছে সুমন ভাই, তো এখনো খায়নি। ভাই তুমি বসে যাও খেতে।
খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে, একবার যখন জাল টানবো।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে বন্ধুরা।
জাল টানা হবে তখন।
বন্ধু খাইলাম না, খাবার কষ্ট পাচ্ছে। কল্যাণ ভাই দড়ি খুলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে,
খাওয়া দাওয়ার পরে বন্ধুরা আবার জাল টানার পালা।
যাও তাবু পাতো, তাবু পাতো।
তবে রাত কিন্তু অনেক হয়েছে।
বন্ধু একটা বাজে, একটা বাজে না, টানো
একটা বাজে। না না না, পাতো পাতো, ওটা পাতো। কই মা দাও, মাছ দাও।
না
তোলো তোলো তোলো।
আমা মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
বেশি সময় দেওয়ার কারণে কি মাছ কি চলে গেল নাকি?
মাছ আছে, মাছ আছে। আমা মাছ দাও। ওই দেখো একটা নোনা পোকা বাঁধছে। এই যে মাছ, মাছ, মাছ ভাই, মাছ তোমার সামনে দেখতে পাচ্ছ না?
কই এই সরো সরো, চোখ লেগে গেছে, ছেলেবেলের ঘুম আসছে কাকা।
না
এই দেখো, এই দেখো, ঠেসা ঠেসা, এসো এসো,
তবে মাছের সংখ্যা কম।
না না কাকা
দাও দাও, এই তো, এই তো
আইসে ও
এটা একটু কম।
মাছ।
কমাইছে তাই না মাছ?
ছাড়াও ছাড়াও, আমি সে এইটা উল্টো প্যাচ
দাঁড়া,
কিন্তু কাকা ব্যাপারটা হচ্ছে এইটা নাকি সব থেকে বেশিক্ষণ রাখা হলো জলে,
করে
হুম,
কিন্তু মাছ কম কেন?
মাছ না বললি
জলের জোয়ারের টান উঠেছে
মারে বলা হলো এক চাখন মাছ না দিলে বাড়ি যাবো না, কিন্তু মা এরকম করবে না।
ও এরকম করবা নাই।
মাছ যে কোথায়?
এই তো মাছ।
ওই যে ওই তো আছে
বন্ধু, ছাড়াও ছাড়াও ছাড়াও, চলো ভালো না।
কি করলে
ওই দেখো কি তারা বাঁধিছে দেখো।
এটা কি? তাড়া মাছ, তাড়া মাছ পড়েছে, তাড়া
তারা, তারা
বড় বড়
মাছ।
বড় তারা বলছে, স্টার ফিশ স্টার দিয়েছে, তোমরা মাছ ধরেছো সেই জন্য স্টার
স্টার ফিশ।
হ্যাঁ, সিঙ্গেল স্টার পেয়েছি, সিঙ্গেল স্টার।
দিয়েছে।
তাহলে ওই সিঙ্গেলই থাকাইছে নাকি?
হ্যাঁ,
কাঁধে কাঁধে মাইরে দাও।
এই যে ভাই, এই বন্ধুর এখানে শোয়া হবে ওটা কি কইলে?
এখানে এখানে, এ দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বোন
হ্যাঁ একটা স্টার দিয়ে দিতে হবে কল।
একটা স্টার দিয়ে দাও।
সুমন তাহলে সিঙ্গেল স্টার পেয়েছে তাহলে।
হ্যাঁ
তোমরা কি করলে?
আমার কি করলাম, মাছ ছাড়া সিঙ্গেল স্টার পাইছো।
তুমি মাছ ছাড়া তুমি যা পাইছো আজকে। এই যে
হ্যাঁ এইবার হচ্ছে বাবু বাবু ভাব আসতেছে।
এবার একটা এই না না, এই
এই তোলো।
এই তো
দেখো, মাছ আসতে
ওই তো মাছ আছে, এই তো
এই তো সিঙ্গেল স্টার দিয়ে দুটো মাছ একসাথে।
দেখছো,
তবে এগুলো কি মাছ দা?
সেই ঘটঘটি।
ঘটঘটি ফটঘটি হবে।
হ্যাঁ
তো বন্ধুরা এটা কিন্তু দারুণ একটা মাছ, তো দেখতেই ভালো লাগছে। আর উপরে রাখাটাও উচিত না, আর এই তো আমরা কিছু করতেও পারবো না, তাই এটাকে ছেড়ে দেওয়াটাই মনে হয় আমার দ্বারা ভালো।
দাও ছেড়ে দিই, যাও
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সৌন্দর্য মাছ।
দিলে আপনি বেরিয়ে যাও।
তবে ওই মাছটার সারা গায়ে কাটা, নিচে সরু সরু ছোট ছোট কাটা।
হ্যাঁ
কাটাগুলো ফোটে না যদিও, ওই জন্য ধরা যায় না, ধরা যেত না।
আছে,
তোলো তোলো, একটা পার্শে মাছ, একটা ফ্যাসা মাছ,
পাইছে পাইছে।
কই দাও পয়সাটা দাও, তুমি ফাঁসাটা ছাড়াও।
দেখো এই খয়রা মাছটারে অপমান করে বললো ফ্যাসা মাছ, এত সুন্দর খয়রা মাছ।
ওই খয়ের তো তুমি তো বললে।
কত বড় খয়রা।
আবার লিশে খয়রা। না জাল শেষ, আসলে মাছ নেই।
এই আছে আছে।
এই আছে তো
ওই তো আসলেও মাছ আছে তো।
কি মাছ ও? ছাড়াও বন্ধু ছাড়াও।
এই তো এই একটা
কাকা, জাল তো সে কখন দিয়ে পাচ্ছি, 3-4 বার জাল পাতলাম।
ও হ্যাঁ,
মাছ দেখেছো? মাছ যা হয়েছে।
এই তো
কই মাছ দেখাও দেখি কতটা ওই মাছ।
এই কাকা একটু দেখাও মাছগুলো।
বাবা, ভালো ওজন হয়েছে,
এই যে
ওই তো হ্যাঁ, 1.5-2 কিলো হয়ে যাবে
ভালো ওজন হয়েছে।
এই মাছ হলো এতক্ষণ ধরে।
এতক্ষণ ধরে।
এক যখন ধরার কথা বললাম, এই দিল মাছ।
তুমি বললে এক চাকন ধরবা, আমরা সবাই মাছ ধরে চালাম, দিল না।
কাকা রাইত হয়ে গেছে, না
দিল না তা কি হলো? রাতে এখন 1:30 2টো বাজে, বুঝতে পারছো?
হুম
আমার তো ঠান্ডা লাগতেছে, মনে হয় জ্বর মর আসে নাকি, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বুঝলে?
হুম
আর কন্টিনিউ কয়েকদিন ডাক্তার জায়গা হচ্ছে তো।
যে আমি তো ঘুমিয়ে পড়লাম, তাহলে রান্না করে না করতে গিয়ে।
হুম
চলো নাকি ঘাটের দিক চলো,
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো চলো।
আজকে মাছ হয়নি তা কি হয়েছে, পরবর্তীতে হবে।
হুম
আর এ কদিন তো সমান বসে দিয়েছি, আর বসে তো কোনো মাছই নেই নদীতে।
হুম না
এই বোতলটা
এই আসলাম কটা খয়রা মাছ পাঁচ মাছ ধরবো, তা আজকে খয়রা মাছও নেই। যেদিনকারা মানে জাল ফেলি এমনি ফেলে ফেলে রাখি,
মানে বসি চারের জন্য যে সময় ওই দুই একদিন আগে জাল ফেললাম তখন চার ভরে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু মাছ উঠেছিল ভালো।
ব্যাপারটা হচ্ছে মা আমার সাথে মনে হয় একটু বিট্রাই করতেছে। কেন দেখো যেদিনকার যার জন্য আমরা সেদিনকে সেটাই হয় না।
হ্যাঁ যা করে করো না,
হুম
তো খারাপ হয়েছে কোথায়?
না খারাপ হয়নি, না
ও খারাপ কিছু হয়নি।
2 কিলোর উপর মাছ আছে।
মাদার চাইছিলাম তো এক চাপড় তাই।
ওই 500 করে পাবন ভাগে।
চলো চলো বাড়ির দিক চলো, আর
হ্যাঁ।
হ্যাঁ
ঠান্ডা লাগতে শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর আসতে পারে। আর চলো বাড়ির দিকে রওনা দিই। তো যাই হোক বন্ধুরা, যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবে।
চলো টাটা।
টাটা।